আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের তো ইংলিশ ফর টুডে মানে ইংলিশ ফার্স্ট পেপারে আমরা হচ্ছে ইউনিট ফাইভে রয়েছি পঞ্চাশ নম্বর পৃষ্ঠায়। তো এখানে দেখো দেওয়া আছে প্রবলেমস অ্যারাউন্ড আস, ঠিক আছে? তো আমাদের চারিপাশের সমস্যা। তো এই ইউনিট থেকে হচ্ছে আমরা প্রথমে যে প্রথম ইউনিটটা দেওয়া আছে বা প্রথম লেসনটা, লেসন ওয়ান, এটা দেখবো আমরা। তো এখানে দেওয়া আছে দেখো the ferry boat, অর্থাৎ খেয়াতরি। The ferry boat মানে হচ্ছে খেয়াতরি, ঠিক আছে, যেটা ফেরি বোট। তো এখানে বলছে look at the picture, picture দিকে তাকাও, অ্যান্ড এবং আনসার, আনসার করো this question, কোশ্চেনগুলোর আনসার করো। এই পিকচারটা দেখে তোমার কাছে কি মনে হচ্ছে? এখানে হচ্ছে একটা ফেরি বোট রয়েছে এবং মানুষকে পারাপার করা হচ্ছে, একজন দুজন মাঝি রয়েছে এখানে, একজন দুইজন, ঠিক আছে। তো এখানে দেখো এক নাম্বার যে প্রশ্নটা করা হয়েছে, হোয়ার মানে কোথায়, can you find this kind of boat, এই বুটগুলো আসলে কোথায় দেখতে পাওয়া যায়, তাই না? কোথায় এই ধরনের নৌকা দেখতে পাওয়া যায়? তো আনসারটা তুমি হচ্ছে এইভাবে দিবা, এই যে answer, basically we can find this kind of boat in riverine areas, অর্থাৎ আমাদের নদী অঞ্চল বহু অঞ্চলে এই ধরনের নৌকা দেখতে পাওয়া যায়। আচ্ছা, তারপরে যে প্রশ্নটা দুই নাম্বারটা, দুই নাম্বার প্রশ্ন আমাদেরকে বলছে হুই কেন does the boatman carry passengers across a river. তো এখানে বলছে যে নৌকার মাঝি নদীর মধ্যে দিয়ে যাত্রী দিয়ে যায় কেন? অ্যান্সারটা দিবা, the boatman carries passengers to earn some money as there is no bridge. তো মাঝি রোজগারের জন্য যাত্রীদের পারাপার করে কারণ সেখানে কোনো সেতু নেই। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের তিন নম্বর প্রশ্ন, why do people use country boats. তো এখানে বলছে যে কেন লোকজন দেশীয় নৌকা ব্যবহার করে, ঠিক আছে। তো অ্যান্সারটা এভাবে দিবা যে people use country boats because there is hardly any bridge over the rivers or uh, canals and these boats are are অর্থাৎ ইজিলি অ্যাভেলেবল। লোকজন গ্রাম্য নৌকাগুলো ব্যবহার করে কেননা নদী বা খালের উপর বলতে গেলে কোনো সেতু যাকে সেতু তো যাকে না আর এসব নৌকা সহজে পাওয়া যায়। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের এখানে দেখো টেক্সট পড়তে হবে বি নাম্বারে, আর read the text and answer the following question. এই টেক্সটগুলো পড়ো এবং তারপরে প্রশ্নগুলো উত্তর দাও। Is there anybody, আচ্ছা এটা আমরা এই করে নেই। তো is there anybody, is there anybody here who has ever crossed a river by country boat. এখানে আমাদেরকে বলছে যে আচ্ছা কেউ কি এখানে আছে যে দেশীয় দেশীয় নৌকা দিয়ে নদী পার পাড়ি দিয়েছে?
I have, teacher, said Jamil, and I clearly remember what happen in their journey. Jamil বলল, আমি দিয়েছি টিচার, তো এবং আমি পরিষ্কারভাবে স্মরণ স্মরণ করতে পারি যে ভ্রমণে কি ঘটেছিল। Would you please tell us what happened, the teacher asks. তো এখানে বলছে যে শিক্ষক জিজ্ঞাসা করলেন, তুমি কি বলতে পারবে কি ঘটেছিল? Okay, the teacher, it happen when I see in class six on a weekly bazaar day people were coming back with their shopping bags and uh, baskets in hands on shoulders and heads. তো এখানে বলছে, ঠিক আছে টিচার, একটা ঘটেছিল যখন আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি, এক সাপ্তাহিক বাজারের দিনে লোকজন তাদের হাতে, কাঁধে এবং মাথায় তাদের বাজারের ব্যাগ এবং ঝুড়ি নিয়ে ফিরছিল। তো তারপরে কি আছে? They had to cross the river. It was not a big river. তো এখানে বলছে যে তাদেরকে নদী পাড়ি দিতে হয়েছিল, এটা বড় নদী ছিল না। There was a ferry boat plying on the river. The boat could cross it in eighteen to ten minutes. তো এখানে বলছে যে নদীতে একটি খেয়া নৌকা ছিল, চলাচল করছিল, তো নৌকাটি আট থেকে দশ মিনিটের মধ্যে পার হতে পারত। It was just after sunset. The weather was getting bad. The wind start blowing from the north west. Black coat clouds were moving fast in the sky. এটা বড়, আচ্ছা, সময়টা ছিল সূর্যাস্তের ঠিক পরপরই, আবহাওয়া আরো খারাপ হয়ে পড়ছিল। তো উত্তর পশ্চিম দিক থেকে বাতাস বইতে শুরু করছিল, আকাশে কালো মেঘ ঘনিয়ে আসছিল। Everybody was trying to get into the boat. No more, no more, please wait, এবং shouted the boatman, but nobody listen to him. প্রত্যেকে নৌকায় উঠতে চেষ্টা করছিল, তো মাঝি চিৎকার করে বলছিল, আর না, আর না, দয়া করে অপেক্ষা করুন, কিন্তু কেউ তা শুনল না। What happen then, Jamil asks Rumi. তো রুমি জিজ্ঞাসা করলো, তখন কি ঘটেছিল জামিল? With too many people on board, the boat sank in the middle of the river, replied Jamil. তো জামিল উত্তরে বলল যে নৌকা অনেক বেশি লোক নিয়ে নৌকা নৌকাটি নদীর মাঝখানে ডুবে গিয়েছিল।
Oh no, what happened them, asked the teacher. Thank God there were no there were no casualties. এখানে বলতেছে ও না, তারপর কি ঘটলো? তো শিক্ষক জিজ্ঞাসা করলো, আল্লাহকে ধন্যবাদ কেউ হতাহত হয়নি, সকল যাত্রী সাঁতার কেটে অন্য পারে উঠছিল। ঠিক আছে, All passengers swim the other side, মানে অন্য জায়গায় উঠছিল সকল যাত্রীরা। But the some of the lost them stuff they are carrying such of oil, salt and milk and said Jamil. তো জামিল বলল যে কিন্তু তাদের মধ্যে কেউ কেউ জিনিসপত্র যেমন তেল, লবণ এবং দুধ হারিয়ে ফেলছিল। Were you on the boat, asked the teacher. তুমি কি সেই নৌকায় ছিলে? শিক্ষক জিজ্ঞাসা করলেন। No teacher, seeing the boat overcrowded and I waited for the next trip, replied Jamil. Jamil উত্তর বলল, না টিচার, নৌকা অতিরিক্ত ভিড় দেখে আমি পরবর্তী বারের জন্য অপেক্ষা করছিলাম। You did right thing Jamil. তুমি ঠিক কাজটি করেছিলে জামিল। আচ্ছা, এরপরে দেখো আমাদের এখানে তারপর হচ্ছে তোমাদের এখানে রয়েছে হচ্ছে টিক the best answer, যেটা বেস্ট আনসার সেটা আমাদেরকে দিতে হবে। তো এখানে বলছে a ferry boat was plying on the river here plying means. ঠিক আছে, তো এখানে বলছে যে একটি খেয়া নৌকার নদীর উপরে চলাচল করছিল। তো এই উত্তরটা কি হবে আমাদের এখানে? তো এই নাম্বার উত্তরটা হবে আমাদের এখানে, উত্তরটা তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আমরা নিচ থেকে দেখব। প্রথমটা হবে সি নাম্বারটা, ঠিক আছে। তো প্রথমটা হচ্ছে আমাদের সি নাম্বার আনসার হবে। সি নাম্বার কি দেওয়া আছে? ট্রাভেলিং অ্যালং এ রোড। দুই নাম্বারটা কি? Was every day trying to get into the boat. তো দুই নাম্বার আনসারটা হবে আমাদের কি ডি নাম্বারটা হবে it was going to dark and stormy evening. আর তিন নাম্বারটা বি নাম্বারটা হবে, আর চার নাম্বারটা হবে এ নাম্বারটা অন the boat হবে, পাঁচ নাম্বারটা সি নাম্বারটা নোবডি অ্যাকসেপ্টেড their fact. আর ছয় নাম্বারটা বি নাম্বারটা হবে the boat was unavailable to carry on people. আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের কি রয়েছে দেখো, এরপরে হচ্ছে আমাদের এখানে রয়েছে ডিসকাস মানে আলোচনা করো ইন the group, গ্রুপে, and read answer the question, এই প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, আমরা যদি একটু দেখার চেষ্টা করি কি কি প্রশ্ন দেওয়া আছে। তো এখানে আনসার দিতে বলা হয়েছে যে প্রথমে একেবারটা why did some people have little or patience when the ferry boat was in danger of sinking. কেন খেয়াতরি ডুবে যাওয়ার উপক্রমের সময় কিছু মানুষের ধৈর্য কম ছিল অথবা তারা একেবারে অধৈর্য হয়ে গিয়েছিল।
তো তুমি হচ্ছে আনসারটা দিবা এভাবে যে people thought the storm was approaching and it was getting dark and if they could not cross the river এবং instantly the mate fell in big problem in the sum of uh, returning home. So some of them become important to get uh, into into the boat. Thought it uh, seemed uh, that the boat was overcrowded and into the dangers of uh, sinking. লোকে ভাবছিল যে ঝড় আসছে এবং অন্ধকার ঘনাচ্ছে এবং যদি তারা তখনই নদী পার হতে পারে তো তবে বাড়ি ফেরার ক্ষেত্রে তারা বড় সমস্যায় পড়তে পারে। তাই যদিও দেখা যাচ্ছিল যে নৌকাটি অতিরিক্ত বোঝাই এবং ডুবে যাওয়ার ঝুঁকি আছে, তথাপি লোকজন নৌকার চড়ার জন্য অধৈর্য হয়ে পড়ল। দুই নাম্বার দুই নাম্বার বলছে no more no more please wait who said this explain into two three sentence. তো এখানে বলছে আমাদেরকে আর না আর না, দয়া করে দয়া করে অপেক্ষা করুন। কে কথা বললো? মাঝি বলছিল, তাই না? দুই থেকে তিন বাক্যে এটা ব্যাখ্যা করো। আচ্ছা, তুমি ব্যাখ্যা করতে পারো এভাবে যে answer the boatman of the ferry said this. এবার বোটম্যান উত্তরটা বলছিল আর কি, বলছিল every passenger was trying to get into the boat but the boatman could realize realize the consequence of the importance. তো so he has uh, anxiously refusing passengers to wait of uh, for for the আচ্ছা to wait for the next trip মানে টিম। তো খেয়ার মাঝি এই কথা বলছিল যে প্রত্যেক যাত্রী নৌকা ওঠার চেষ্টা করছিল, কিন্তু মাঝি অসহিষ্ণুতার পরিমাণ উপলব্ধি করতে পেরেছিলেন এবং তাই তিনি যাত্রীদেরকে পরবর্তী পালার জন্য অপেক্ষা করতে অনুরোধ করছিলেন। তো তিন number answer the question below, এগুলোর হচ্ছে আনসার করো বা প্রশ্নের উত্তর দাও। এক নাম্বার, এই নাম্বারটা if if we have too many passengers at a bus or train station what may happen. তো এখানে বলছে যে যদি বাস অথবা ট্রেন স্টেশন অনেক যাত্রী থাকে তাহলে কি করতে পারে। এই নাম্বার আনসারটা এটা দিয়ে দিবা, এই যেটুকু দিয়ে দিবা, ঠিক আছে। যদি বাসে অথবা স্টেশনে অতিরিক্ত যাত্রী থাকে কি হতে পারে? বাস ট্রেন অতিরিক্ত বোঝাই দুর্ঘটনা করতে পারে, তাই না? এই নাম্বার আনসারটা এটুকু দিয়ে দিবা। বি নাম্বার বলছে if we have too many people in a village town city what will happen. যদি শহর গ্রামে বা অনেক লোকালয়ে লোকালয়ে লোক থাকে তাহলে কি করতে পারে? তো তারপর উত্তরটা বি নাম্বার এটা দিয়ে দিবা। যদি গ্রামে শহরে বা নগরে অনেক লোক থাকে সকলে তাদের জীবনের মৌলিক চাহিদাগুলো অর্জন করতে পারবে না, এটা থেকে।
আজকের ক্লাসটা পর্যন্ত হয়, পরবর্তী হচ্ছে আমরা লেসন টু থেকে দেখবো, ঠিক আছে? Are you too many এখান থেকে দেখবো।